পারতাছস কে? তোর কি হইছে?
কি হইছে তুমি জানো না?
এ, তোর কি হইছে ক, কি কবি ক।
আমার তিন দিন তো না বিয়া করাবা।
এই এই তোরে হুনি বিয়ের বয়স হইছে, তোকে হুনি বিয়ে করামু?
বন্ধু দেখ, আমাকে চাচা কইতাছে আমার বলে বিয়ের বয়স হই নাই। আঙ্কে তো না ছোট ছোট বলা মান বিয়ে করতাছে, আমার বলে বিয়ের বয়স হয় নাই। আর ভাল লাগে না রে, আমার তো ছোট ছোট পোলা মান বিয়ে করলো আর আমার চাচাটা বিয়ে করাইতাছে না।
সিবাত কই গেল রে? সিবাত তো দেই না, বাইক মানে গ্যাঞ্জাম গ্যাঞ্জাম করছে। ও জানো আমার বন্ধু সিবাত। কেরে বন্ধু, তো কোন ধরে খুঁজতাছি, তুই আরে মন খারাপ করে একলা একলা বসে আছিস কে?
বন্ধু কইস না, আজকে মনটা মেলা খারাপ।
কেন বন্ধু, তোর কি হইছে?
বন্ধু তুই ইনু আমার মনের কথাটা শুনে তো
বন্ধু, তোর মনের কথাটা কইলে ক।
দোস্ত তাইলে তুই শুন, চাচা রে কয়দিন ধরে বুঝাইতাছি, চাচা বিয়ে করাইতাছে না আমার।
দোস্ত, মনের কথাটাই কইছস, বিয়ে তো করার দরকারই। চল তো তো চাচার ঘরে যাই।
তাইলে উড়া চল যাই।
চল যাই।
সারাদিন ধরে বাইশটা দুটো দেই না, বাইশটা দুটো কই যে গেল? যাই দেই ঘরে যাই।
ওই চাচা বাকি আছো তুমি কই?
স্যার বাড়াও।
রে তোর কি হইছে রে? তোরা এত সির পারতাছস কে? তোর কি হইছে?
কি হইছে তুমি জানো না?
এ, তোর কি হইছে ক, কি কবি ক।
আমার তিন দিন তো না বিয়ে করাবা।
এই এই তোরে হুনি বিয়ের বয়স হইছে, তোকে হুনি বিয়ে করামু?
বন্ধু দেখ, আমাকে চাচা কইতাছে আমার বলে বিয়ের বয়স হই নাই। আঙ্কে তো না ছোট ছোট পোলা মান বিয়ে করতাছে, আমার বলে বিয়ের বয়স হয় নাই।
এই তোর এলে বুদ্ধি কেরা দিছে রে?
আমাদের বুদ্ধি দেন না গে, ধরুন আমার বিয়ে বিয়ের বয়স পার হয়ে গেতাছে গা।
তুই কি তাহলে বিয়ে করবি রিসা?
হ্যাঁ, আমার তিন দিন তো না বিয়ে করানি না বয়স, আর আমি কোনো কিছু কই দিলাম।
আমার বাইশতে ইলের বিয়ের বয়স হয় নাই, ইলের বিয়ে যেভাবে ওই ঠ্যানি নাকবো। আচ্ছা তোর বিয়ে করামু, তোর একটা পরীক্ষা আছে, তোরা যদি এই পরীক্ষায় পাশ করস তাহলে তোকে আমি আজকেই বিয়ে করাম।
কি কি পরীক্ষা তুমি খালি গো, এত না বড় পরীক্ষা হইলো আমি করতে রাজি আছি, আমার বিয়ে করানি লাগবে।
আচ্ছা তোর পরীক্ষা হইলো, তোরা যদি এক ঘন্টা ওই খাড়ে নিচে থাকের বাস, তাহলে তোকে আজকেই বিয়ে করাম।
বন্ধু, এটা কোনো পরীক্ষা হলো? চল বন্ধু যাই।
হাই রে গরম, আমি একলাই থাকতে পারি না, আর আমি বউ নিয়ে কি বে থাকবো দুজনে। আর বিয়ে করার দরকার না আমার, আমার এক ঘন্টা থাকারও দরকার নাই।
ঠিকই কইছস।